Morning, welcome back to my channel kaushoutuli কৌশাটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি তোমরা ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তা আজকে সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে টিফিনটা বানাচ্ছি, কি করছি সেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। দেখো, ছেলে চালালো ঘরে হনুমান চল্লিশা, আর এদিকে আমি করছি আলু ভাজা। আজকে এই যে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি আর আলু ভাজা। আর দাদাভাই সকাল সকাল বেরিয়ে গেছে, ও একটু গাড়িটা ছ হাজার হয়ে গেছে, সার্ভিসিং করাতে গেল গাড়িটাকে, ওই জন্য দাদাভাই বললো একেবারে আমি ওইখান থেকে কাজে বেরিয়ে যাবো, আমি একেবারে বিকেলবেলা আসবো। তা আমার আর ছেলের জন্য আলু ভাজা করে নিচ্ছি। এই আলু ভাজাটা একটু বেশি করে করে নিলাম দুপুরের জন্যও। আর দুপুরে দেখে কি করি, ডাল আছে, ভাত করবো, একটু আলু ভাজা থাকবে, আর যদি উচ্ছে আছে, আর কিছু সবজি নেই, বেগুন আছে আর উচ্ছে আছে, দেখি কি করা যায়। তো সকালে জলখাবার চলে এসেছে, মুড়ি আলু ভাজা আর চা। এখন একটু বসে চা মুড়ি আলু ভাজা খেয়ে নেবো, আর তারপরে রান্না করতে যাবো। একটু মুসুরির ডাল ভিজিয়ে এসেছি, একটু বড়া করবো, রসুন দিয়ে একটু বড়া করে নেবো মুসুরির ডালটাকে। আর ডাল আছে, মুগের ডাল আছে কালকেকার, একটু দেখে একটু বেগুন ভেজে নেবো, আর আলু ভাজা একটু বেশি করে করে রাখলাম। এই দিয়ে হয়ে যাবে একবেলা, আর ওবেলাটা ওবেলা চিন্তা করা যাবে। মুড়ি আলু ভাজা, তার সাথে লঙ্কা।
পারমিতা।
কার কার এরকম খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আর তার সাথে হবে গরম চা। এখানে সেই কালকের ডালটা একটু গরম করে নিচ্ছি, আর এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। দাদাভাই বললো একেবারে করে আসবো। দাদাভাইকে আবার ফোন করেছিলাম যে তাহলে দুপুরে এসে খেয়ে যাও, সার্ভিসিং এর ওখানেই আছে, এখন গাড়ি একটু পরে দেবে। তো বলে না, একেবারে করে আসবো। আর এখানে হচ্ছে ডাল বেটে রেখেছি, মুসুরি ডাল, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে নুন দিয়ে ফাটিয়ে রেখেছি। বড়াটা করে নেবো। ভাত হয়ে গেছে, ছোট হাঁড়িতে ভাত। আর সব জামা কাপড় সব মেলে টেলে দিয়ে দিয়েছি। এবার ঘরে পুরো একা কাজ করবো, পুরোটা ফাঁকা, পুরোটা পুরো ফাঁকা।
আজকে তো সারা দুপুর ঘুমাইনি, আর বৃষ্টি হয়ে গেল, দাদাভাই আসলো না খেতে, বললো একেবারে করে আসবো। আর ছেলেও নেই, আমি আর দুপুরবেলা খাইনি। মানে রান যেমন রান্না করে রেখেছি ওইরকমই রান্না, ভাত তরকারি সবই আছে, যা যা করেছিলাম, বড়া ডাল তো কালকে ছিল, একটু আলু ভাজা বেগুন ভাজা সবই আছে। একেবারে রাত্রে খাবো, কেন আর ভাল লাগছিল না একা একা খেতে, ওই জন্য ওইগুলো সব ফ্রিজে তুলে রাখলাম। আর এখন বাজে পাঁচটা, ছেলে আস্তে আস্তে সাড়ে ছটা বেজে যাবে, সাড়ে পাঁচটা বেজে যাবে, সাড়ে পাঁচটা পৌনে ছটা বেজে যাবে, কেন আবার ছেলে ছটা থেকে আবার পড়া আছে। হুম, তা ও এসেই আবার পড়তে চলে যাবে। দেখি একটু অল্প একটু চাউমিন করে রাখি এখন, মানে যদি এসে খেয়ে পড়তে চলে যায়, কেন এসে ভাত তো খাবে না, কেন ভাত চারটে সাড়ে চারটে হলে তাও ভাত খেত, কিন্তু ওই পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেলে ছটা বেজে গেলে ও আর ভাত খাবে না। তা দিয়ে একটু টিফিনটা করে রাখি, আমি একটু খাবো, খিদেও পেয়েছে। দুপুরবেলা বসে বসে কী করলাম, চারটে হরলিক্স বিস্কুট খেয়ে শুয়ে মানে শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম। তারপরে তো মেয়ে কেমন ডাকলো, তারপর ফ্রিজের লাইন টাইন বন্ধ করলাম। আর দেখো আকাশ পুরো মেঘ করে রয়েছে, এছাড়াও বৃষ্টি হয়ে গেছে, ভালোই বৃষ্টি হয়েছে, পুরো জল টল জমে গেছে। মানে যখন বৃষ্টি হচ্ছে ভালোই মানে বোঝিয়ে দিচ্ছে একদম। তা দাদাভাই বললো আমি বৃষ্টির মধ্যে একটু আটকে গেছিলাম, তা একটু দাঁড়িয়ে পড়েছিলাম, অন্য একটু জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম। আবার ও ইয়ে করছে, তা বলে কি আমি একেবারে করে সন্ধ্যেবেলায় মানে কটা হয় সেই বুঝে ও কেন আজকে বেরিয়েছেই অনেক বেলাতে, দেড়টা বেজে গেছে, দেড়টার পরেও বেরিয়েছে, কেন সার্ভিসিং সেন্টারে গাড়ি সার্ভিসিং করতে গেছিলো, এবার গাড়ি সার্ভিসিং দিল একটার পর, তারপরে ও একটু টিফিন করলো, করে তারপরে ও বেরিয়ে গেল। তা বললো একেবারে ঘরে ঢুকবো, আবার ঢুকবো আবার বেরাবো ওই বৃষ্টির মধ্যে, তা একেবারে ঢুকবো। তা বললাম ঠিক আছে। তাই জন্য আজকে আর মানে রান্না যেমন রান্না তেমনই রয়েছে, আর খাওয়ার হলো না। তাই বলছি থাক, রাত্রেবেলা আর রুটিটার টেনশন নেই, ওইটাই গরম করে নেবো, আমাদের তিনজনের হয়ে যাবে। এখন একটু টিফিন বানিয়ে নিই, টিফিন বানিয়ে ছেলে আসবে। এখন বাজে ছটা পঁচিশ, আর এই ছেলে আসলো, এসে একে খেতে দিয়ে দিলাম চাউমিন, তো খেয়ে নিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, ভয় পেয়ে গেছিলাম ভাই, খবরের কাগজ ওটা। বাপরে বাপ, আজকাল যা হচ্ছে ভাই।
ঘড়ির কাঁটায় এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। দাদাভাই আসলো তখন প্রায় নটা, নটা না সাড়ে নটা না ওই সময় এসেছে। তা একটু আজকে তো আমাদের তিনজনের কারোরই খাওয়া হয়নি, ওই ভাতই কি সেই ডালের বড়া, বেগুন ভাজা, ভাত, আর হচ্ছে আলু ভাজাটা ছিল, ওটা চাউমিনে দিয়েছিলাম। একদম শুকনো লঙ্কা চিপে নেবো। খাওয়া দাওয়া করে নিই, আর চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। আর ভালো লাগছে না, ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। চলো গুড নাইট, টাটা। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।